বন্ধু ও শিক্ষার্থীরা, আজ 11ই ফেব্রুয়ারি 2026 স্কুল বোর্ডের লাইফ সায়েন্স অর্থাৎ জীবনবিজ্ঞান পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা প্রতিটি প্রশ্ন ও উত্তরগুলি দেখে নেব। বিভাগ কয়ের 1-এর 1, নিচের কোনটি জোড়াটি সঠিক নয়? এখানকার অপশন হয়ে যাবে অপশন ঘ, পন্স মূত্রত্যাগ নিয়ন্ত্রণ। 1-এর 2, কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস ও ট্রোক্লিয়ার স্নায়ু হল যথাক্রমে, সেটি অপশন খ, সংজ্ঞাবহ, মিশ্র, অজ্ঞাহ। আবার 1-এর 3, এই স্তম্ভের দেওয়ার শব্দগুলির বি সঙ্গে বি স্তম্ভের দেওয়ার বাক্যগুলির মেলাও বি স্তম্ভের একটি অতিরিক্ত বাক্য সহ দেওয়া আছে, স্তম্ভ দেওয়া আছে। এখানকার অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ একের হয়ে যাবে ডি, না একের হয়ে যাবে বি, আবার দুইয়ের হয়ে যাবে ডি, আবার তিনের হয়ে যাবে এ ও চারের হয়ে যাবে সি। পরবর্তী প্রশ্ন 1-এর 4, নিচের কোন ঘটনাটি প্রাণী কোষে মাইটোসিসের টেলোফেজে দেখা যায়? সেটি অপশন গ, নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। 1-এর 5, স্বপরাগযোগ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? সেটি অপশন ক, কোনো বাহকের প্রয়োজন হয় না। আবার 1-এর 6, টেলোমিয়ার সম্পর্কে নিচের কতগুলি বক্তব্য সঠিক? এখানকার অপশন খ, দুটি। আবার 1-এর 7, মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? সেটি অপশন গ, পরিণত বীজের আকারের গোল। 1-এর 8, সাদা অমিশ্র রোমের ফেনোটাইপিক যুক্ত গিনিপিগের একটি সম্ভাবনা জিনোটাইপ হল BBRR এর অপর সম্ভব জিনোটাইপ কি? এখানকার অ্যান্সার হয়ে যাবে ঘ, স্মল b b capital R R। আবার 1-এর 9, নিচের কোনটি বক্তব্যটি সঠিক? নিচের বক্তব্যটি সঠিক হলো অপশন গ, হিমোফিলিয়া হলো একটি এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিনগঠিত রোগ। 1-এর 10, নিচের বিবর্ধন সম্পর্কিত কয়টি ধারণা উল্লেখ করা হলো? এখানে চারটি ধারণা উল্লেখ করা হলো, অপশন ক। 1-এর 11, মিলার ও উডের পরীক্ষার জীবদেহের কোন মূল উৎপাদনটি তৈরি হয়? সেটা অপশন ঘ, অ্যামাইনো অ্যাসিড। 1-এর 12, ঘোড়ার বিবর্ধনের ধারায় আধুনিক ঘোড়ার সামনের আর পিছনের পায়ের কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যায়? এখানে লক্ষ্য করা যায় অপশন ঘ, খুর আছে একটি করে আঙ্গুল, মানে একটি করে আঙ্গুল আছে খুরে। আবার 1-এর 13, পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াডহরি ও সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃত হলো যথাক্রমে, অভয়ারণ্য জাতীয় উদ্যানের অভয়ারণ্য। 1-এর 14, হিমোফিলিয়া, কুস্তিরি, মৃগ আর সর্পগন্ধা উদ্ভিদ বিভিন্ন হবার কারণ হলো যথাক্রমে সেটি 84 কার অতি ব্যবহার। আবার 1-এর 15, মাটি দূষণের একটি ফল হলো সেটি জীব বিবর্ধন। বিভাগ খ। তার আগে বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে। 2-এর 1, প্রতিবর্ত চাপে কারক হলো কারক অঙ্গ। আবার 2, ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হলো সেটি একটি ডিএনএ অর্থাৎ নিউক্লিয় অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা। আবার 3, মুক্ত ও যুক্ত দুই প্রকার কানের লতির মধ্যে প্রকট বৈশিষ্ট্য হলো সেটি মুক্ত কানের লতি। ঠিকই আছে, মুক্ত কানের লতি। 2-এর 4, বিজ্ঞানী ও অপারিনের মতো প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডলের জারণ ও বিজারণ ক্ষমতা বিচার, সেটা এখানে হয়ে যাবে বিজারণ প্রকৃতি ছিল। আবার 5, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে বিপন্ন হওয়ার দক্ষিণ মেরু অঞ্চলের একটি পক্ষী জাতীয় প্রজাতি হলো সেটি পেঙ্গুইন। পেঙ্গুইন। আবার 2-এর 6, নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন। আবার সত্য ও মিথ্যা দেখে নি। 2-এর 7, কোরয়েড আলোর প্রতিফলন হ্রাস করে রেটিনার স্পষ্ট প্রতিবিম্ব গঠনের সাহায্য করে, এটা তোমাদের সত্য। আবার 2-এর 8, অযৌন জননের একটি মাত্র জনিত্র জীব থেকে অপত্য জীব সৃষ্টি হতে পারে, এটাও সত্য। আবার 2-এর 9, একটি সংকর দীর্ঘ মটর গাছের সঙ্গে একটি খর্বকার মটর গাছের সংকরায়নের ফলে উৎপন্ন অপত্যগুলির মধ্যে খর্বকার মটর গাছের শতকরা পরিমাণ 100%, এটা মিথ্যা। আবার 10, সমস্ত অঙ্গ অভিসারীর বিবর্ধনের নির্দেশ করে, এটা মিথ্যা।
আবার 2-এর 11, তুষারচিত সুন্দাল্যান্ড হটস্পটের একটি বিপন্ন প্রাণী হলো, এটা মিথ্যা। আবার 2-এর 12, জিব্রেলি মুকুল ও বীজের সপ্ত ব্যবস্থা ভঙ্গ করে, এটা সত্য, সত্য। এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। 2-এর 13 বলেছে অ্যাডাক্টর পেশি, এখানে হয়ে যাবে অপশন ওয়া লেটিসিমাস ডরসাইট। আবার বলেছে 2-এর 14 মিওসিস, এখানে হয়ে যাবে অপশন গ, এখানে হয়ে যাবে অপশন গ ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক, ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখা। আবার 2-এর 15 জেনেটিক কাউন্সিলিং, এখানে হয়ে যাবে অপশন ক, ঠিকই আছে এটা, বংশগত রোগ প্রতিরোধ। আবার 2-এর 15 হয়ে গেল। 2-এর 16 লাল গ্রন্থি, লাল গ্রন্থি হয়ে যাবে অপশন ঘ, অপশন ঘ তোমাদের মাছের পটকায় গ্যাস মুক্ত করা। আবার 2-এর 17 নাইট্রাস অক্সাইড, নাইট্রাট অক্সাইড হয়ে যাবে অপশন খ গ্রিনহাউস গ্যাস। আবার 2-এর 18 বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, বিভেদন দশা হয়ে যাবে চ, চ, চ কলা ও অঙ্গ গঠন। পরবর্তী প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যর উত্তর দাও। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই তোমাদের নোটিফিকেশন চলে যাবে। বিসদৃশ্য শব্দ বেছে লেখো। Prolactin, vasopressin, acetylcholine, insulin. এখানকার হয়ে যাবে তোমাদের অ্যাসেটাইল কোলিন এটা। 2-এর 20 নিউরোগ্লিয়া কোষের একটি কাজ লেখো। নিউরোগ্লিয়া একটি কোষের কাজ হলো, সরি, স্নায়ুকোষকে পুষ্টি ও সুরক্ষা প্রদান করা। আবারও বলছি, নিউরোগ্লিয়া কোষের একটি কাজ লেখো। স্নায়ুকোষকে পুষ্টিকে ও সুরক্ষা প্রদান করা। 2-এর 11, নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটি শূন্য স্থানের উপযুক্ত শব্দ বসাও। পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন, এখানে হয়ে যাবে তোমাদের থাইমিন। আবার 2-এর 22 বলছে ক্যাপিটাল বিবি ক্যাপিটাল আর আর ও স্মল বিবি ও স্মল আর আর জিনোটাইপ সম্পূর্ণ দুটি বীজের সংকর জননের ক্ষেত্রে F2 জনুতে সৃষ্টি অপত্যদের বিবিআরআর ও বিবিআরআর এর জিনোটাইপ দুটির অনুপাত 1:4 হলে ওই জনুটির বিবিআরআর ও বিবিআরআর জিনোটাইপ দুটির অনুপাত কত? তোমাদের এখানে হবে 2:1 অথবা 1:1। এটাও লিখলে নাম্বার দিবে, এটাও লিখলে নাম্বার দিবে। 2-এর 23, মটর ফুলের কোন বৈশিষ্ট্যটির জন্য মটর গাছের স্বপরাগ্য ও প্রয়োজনীয় ইতর পরাগ্য ঘটনা যায়? এখানে হবে উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ। আবার 2-এর 24, একই খাদ্যর জন্য দুইটির ভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবন সংগ্রামের একটি উদাহরণ দাও। বক ও মাছ, বক ও মাছ, মাছরাঙা মধ্যে সংস্থা। আবার 2-এর 25, নিচের চারটির বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টির খুঁজে বার করো এবং লেখো। কৃষিক্ষেত্রের বর্জ্য, জীবাণু, জলদূষণ, ইউট্রোফিকেশন। এখানে হয়ে যাবে তোমাদের জলদূষণ, জলদূষণ। আবার 2-এর 26, কীটনাশক ও আগাছানাশক পদার্থ ছাড়া পরিবেশের অপর এমন একটি পদার্থের নাম করো যেটি ক্যান্সার সৃষ্টি করতে পারে না, সেটি অ্যাজোটোব্যাক্টর। তো আমরা 1 নম্বরের দেখে নিলাম, তোমরা দেখে নাও তারপরের প্রশ্নগুলি, পরবর্তী প্রশ্নগুলি দেখে নাও।
পরবর্তী প্রশ্ন 5 নম্বরের। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে এবং এর মাধ্যমে উপকৃত হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কত নম্বর করে পেলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি আমার কোনো অ্যান্সার ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। আমাদের আলোচনা এইখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।